নমস্কার, Basana Cooking video। আজকে দেখুন নিয়ে এসেছি, এখানে আছে কেটে রাখা আলু, একটা গোটা পেঁয়াজ, আদা গ্রেট করে রাখা, রসুন থেতো করে রাখা, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচানো, এই আজকে লাগবে। এখানে নিয়েছি চিকেন, আজকে চিকেন রান্না করব। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্না আমি সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তিনটে শুকনো লঙ্কা, দারচিনি, কাঁচা তেজপাতা, জিরে, ফোড়নটা লাল করে ভেজে নেব। থেতো করে রাখা রসুন, রসুনটা পড়ে গিয়েছে, এবার লাল করে ভেজে নেব রসুনটা। এখানে দেখুন রসুনটা আমি লাল করে ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজেছি। এখানে আছে গ্রেট করে রাখা আদা, এটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আদা রসুন একদম লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা পড়ে গিয়েছে, এবার লাল করে ভেজে নেব। পেঁয়াজটা গলার জন্য লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমাদের এখানে এখন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে দেখুন। পেঁয়াজটা পড়ে গিয়েছে, এবার পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। এখানে আছে টমেটো কুচি, এটা দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি এবার। এখানে দেখুন মশলাটা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। এখানে আছে জিরে ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন মশলাটা আমি কষিয়ে ফেলেছি, দেখুন একদম লাল করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেলও ছেড়ে গিয়েছে। এখন দিচ্ছি চিকেন, এখানে আছে চিকেন। বৃষ্টির দিনে আজকে চিকেন রান্না একদম। দেখুন পুরো চিকেনটা দিয়েছি, এবার নেড়ে নেব। দেখুন মশলার সঙ্গে একদম মিশে গিয়েছে। এখানে আছে গোটা পেঁয়াজ, এটা দিলে তার স্বাদই আলাদা। এই পেঁয়াজটা এবার ছেড়ে দিচ্ছি, দেখুন গোটা পেঁয়াজ। এখানে দেখুন চিকেনটা অনেকটাই কষিয়ে ফেলেছি, দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আজকে দিব কাঁচা আলু, দেখুন আজকে আলুটা ভাজিনি।
এইভাবে রান্না করলে আলুর স্বাদ ভালো আসবে। আলু পড়ে গিয়েছে, একটু নেড়ে নেব। চিকেনটা দেখুন কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আছে গরম জল, গরম জলটা দিয়ে দিচ্ছি। দেখুন জলটা পড়ে গিয়েছে, দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে আছে স্টিম কুকার, ঢাকন লাগিয়ে দিচ্ছি। দেখুন লক মেরে দিয়েছি। এখন আমি ঢাকনটা খুলে নেই, দেখি কেমন হয়েছে। শুধু দেখুন, খালি শুধু দেখুন কত সুন্দর হয়েছে, একটাও চিকেন ভাঙেনি। দেখুন আলুটাও কত সুন্দরভাবে একদম গলে গিয়েছে। এখানে আছে বেটে রাখা গরম মশলা, উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখুন গরম মশলাটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন চিকেনটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন স্টিম কুকারে রান্না করে নিয়েছি।